এই গরমে চুলকানি, অ্যালার্জির সমস্যা, সব সমস্যার সমাধান নিয়ে হাজির হয়ে গেলাম। নমস্কার, বাঙালিয়ানা হেঁশেলে সবাইকে স্বাগতম। ঘরে নিম পাতাগুলো তিন চার দিন হয়ে গেছে, একদম পাতাগুলো শুকিয়ে গেছে। তো ভালো করে ধুয়ে আমি এগুলো পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। সর্বগুণে গুণান্বিত নিম পাতা দিয়ে আজকে একটা অ্যালার্জিজনিত সমস্যার সমাধান করে ফেলবো। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। এদিকে পাতাগুলো নিয়েছি, আর আমার একটা ছোট্ট নিম গাছ আছে, সেখান থেকে আমি কিছু পাতা তুলে নিয়ে আসলাম। এখন শুকনো পাতা আর একদম ফ্রেশ পাতা মিলেই তৈরি করে ফেলবো। তো চলুন আমরা এখন পরবর্তী ধাপে চলে যাই। আর এই যে নেওয়া হয়েছে দুটো সাবান, এটা হচ্ছে কসকো সাবান। এগুলো আমরা ছোটোবেলায় প্রচুর ব্যবহার করতাম, আর এখনও দেখি এই সাবানগুলো পাওয়া যায়। আমি দেখে তো অবাক হয়ে গিয়েছি। তো এই তো একটা গ্রেটার নিয়েছি সবজি কাটার, সেটা দিয়ে এটাকে গ্রেট করে নিব সাবানগুলোকে। তো এটা একদমই সহজ কাজ, যদি গ্রেটার না থাকে তাহলে হচ্ছে বটি দিয়ে এটা কুচি কুচি করে নেবেন। তো এদিকে কাটা শেষ, এই যে দেখেন এগুলো কাটার পরে একদম লাল হয়ে গিয়েছে। এইদিকে ঘরের মধ্যে যত বক্সের মুখ আছে, বাটি, ছোট বাটি যা আছে সবগুলো নিয়ে নিয়েছি। তো ভেজলিন দিয়ে আমি এগুলো সবগুলোকে হচ্ছে দিয়ে দিচ্ছি, যাতে আমি পরবর্তীতে আমি যেই সাবান তৈরি করব সেই সাবানটা যাতে সুন্দরভাবে উঠে যায়, সেই জন্য এই ব্যবস্থা। তো এগুলো ভালো করে সবগুলোর মধ্যে ভ্যাসলিনটা লাগিয়ে দিলাম। এদিকে কড়াই ভর্তি জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দিয়েছি, আর একটা পাত্র নিয়েছি, এর মধ্যে গ্রেট করা সাবানগুলো দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে তাপ পেলে সাবানগুলো গলতে শুরু করবে। এই যে মোটামুটি যখন এটা গোল গলতে অনেকটাই গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব নিম পাতার রস। এটাকে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে ব্লেন্ডারের মধ্যে জল দিয়ে ঘুরিয়ে নিয়েছি, এরপরে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটাকে আলাদা করে নিয়েছি। এখন এই দুটোকে আবার জাল দিব একসাথে। তো এই সাবান আর এই নিম পাতার রস দুটোই হচ্ছে মিলে একসাথে মিক্সড হয়ে যাবে। তো এই যে দেখেন দুটোই মিক্সড হয়ে কালারই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন বারবার এই শেষ পর্যায়ে কিন্তু একটু নাড়তে থাকতে হবে বেশি বেশি, আর মিশ্রণটার হচ্ছে টেক্সচারটা থাকবে এই টাইপের। এই যে বেশি এই যে এরকম হয়ে গেলেই এটাকে নামিয়ে ফেলবো। তো এখন আমার একটু ভুল হয়ে গিয়েছে, আমার ইকেপ ঘরে ছিল দিব, কিন্তু আমার এটার মধ্যে দিতে মনে ছিল না। গরম অবস্থায় ইক্যাপ দুইটা বা তিনটার মধ্যে দিয়ে দিবেন। এরপরে গরম গরম এই ডাইসগুলোর মধ্যে ঢেলে দিতে হবে।
তা আমি সবগুলোর মধ্যে এইভাবে ঢেলে দিচ্ছি, আর একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জমাট বেঁধে যাবে। যখন দেখবেন ঢালতে ঢালতে জমাট বেঁধে গিয়েছে, আবার ওই গরম জলের মধ্যে দিয়ে একটু গরম করে পাতলা করে নিয়ে আবার ঢেলে দেবেন। তো আমার সবগুলো ঢালা শেষ, এখন আমি এটা ঠান্ডা করতে দিব। এই যে দেখেন কতটা পাতলা, আর এগুলো আমি একদিনের জন্য ঠান্ডা করতে দিয়ে রেখে দিয়েছিলাম। তো একদিন পরে চলে আসলাম, এই যে দেখেন কতটা শক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে এটা এগুলো হচ্ছে বের করে নিব এগুলো থেকে। তো এই যে এগুলো সবগুলো একে একে বের করে নিচ্ছি। কিন্তু খুব ভয়তেও ছিলাম যে আসলে কি তৈরি করলাম, কি হয় না হয়। তো এই যে এখন হচ্ছে একটু ট্রাই করব আসলে কি এগুলো সাবান হয়েছে নাকি অন্য কিছু। একটু জল নিয়ে নিলাম আর হাতের মধ্যে সাবান ঘষে নিচ্ছি, দেখি তো কি অবস্থা। এই যে দেখেন কতটা ফেনা হয়েছে। আর আমিও মহা খুশি, কারণ আমি সাকসেস হয়ে গিয়েছে সাবান। তো আপনারা এভাবে খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন আমার মতো। এই যে, আর খুবই ফ্রেশ লাগে। আর যেহেতু নিম পাতা, আর নিম পাতা তো ভীষণ উপকার, সবাই জানেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।